R Mix Vlog-এ আপনাদের সুস্বাগত। আজ আমি এক বিচিত্র প্রাণী আমাদের বাড়িতে দেখাচ্ছি। দেখুন, এটা জঙ্গলি ঘুঘু, জঙ্গলি পায়রা বা ঘুঘু, কোথায় আইকার জঙ্গলি পায়রা বা ঘুঘু দেখুন আমাদের বাড়িতে অবস্থান করছে।
আয়, চলে আয়।
এ আমার দাদাকে খুব ভালোভাবে চেনে, খুবই যেন কাছে। দেখুন এরকম পাঁচিল আমার হাত এক হাতে দূরে অবস্থান করছে, এক হাত দূরেই দাঁড়িয়ে আছে। কথা দেখ,
কি হয়েছে?
আয় আয় আয়।
চলে এসো, চলে এসো। ও ছাগল চেঁচাচ্ছে বলে তাই আছে।
এই দেখুন, নিয়াই নিয়াই। এই দেখুন, এই ঘুঘু, এই ঘুঘু সচরাচর দেখতে পাবেন না, এই অবলুপ্ত প্রাণী হয়ে গেছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে এই ঘুঘুটাকে দেখছেন।
জঙ্গলি কবুতর বল না,
হিন্দিতে বলে জঙ্গলি কাবুতর, বাংলাতে বলে ঘুঘু। এ একলাই থাকে, এর কোনো সঙ্গী নেই, একলাই থাকে, একাই থাকে। এই দেখুন ঘুঘুটা ইয়ে খেতে আরম্ভ করে দিয়েছে, দানা শস্য খেতে আরম্ভ করে দিয়েছে। এই ঘুঘুটা হামেশাই আমাদের বাড়িতে আসে, প্রতিদিনই প্রায় আসে, হামেশাই না প্রতিদিন আসে। এবং এখানে আসে আমার দাদা খেতে দেয়।
আমরা খেতে দিই।
আমার দাদাকে এত সুন্দরভাবে চেনে আপনারা ধারণা করতে পারবেন না। তো জঙ্গলি ঘুঘু জঙ্গলে থাকে, পরিচিত কিসের হিসাবে না খাদ্যের হিসাবে পরিচিত। এ দেখুন পাঁচিলে বসে খাচ্ছে, আমার হাতের নাগালে আমি পারলেই ধরতে পারি, কিন্তু ধরবো না, এ অবলুপ্ত প্রায় প্রাণী, ধরলে হবে না, ভয় পেয়ে যাবে আর আসবে না। দেখুন খাচ্ছে কেমনভাবে, দেখুন, দেখতে থাকুন।
জঙ্গলি কবুতর।
খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। অবলুপ্ত প্রাণী, এ প্রাণী সচরাচর দেখা যায় না, এখন অনেক কমে গেছে ঘুঘু। আপনারা যদি দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এ দেখুন এদিক ওদিক আছে, এরা খুবই ভীত প্রাণী, কিন্তু খুবই সুন্দর দেখতে। পায়রা প্রজাতি, এরা পায়রা প্রজাতি ঘুঘু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা রাখি ভিডিওটা ভালো লেগেছে। আগামী দিনে এরম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে একটা লাইক দিয়ে দেবেন, যারা ভারত থেকে দেখছেন তারা কমেন্টস করে জয় হিন্দ লিখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনও খেয়ে চলেছে আমাদের পরিচিত একটি ঘুঘু। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।